দর্শক আসসালামু আলাইকুম। 26 তারিখ থেকে শুরু হচ্ছে বিপিএল, আর এই বিপিএলকে নিয়ে আমাদের থাকে প্রত্যাশা, আশা এবং হতাশা। যাই হোক, আমি এই বিপিএলে চারজন খেলোয়াড়কে নিয়ে কথা বলবো, যে চারজন খেলোয়াড় এই টুর্নামেন্টে মোমেন্টামকে, যে কোনো দলের বিপক্ষে মোমেন্টাম ঘুরিয়ে দেবে। এক নম্বর খেলোয়াড় হচ্ছে রিপন মন্ডল। কেন তাকে নিয়ে বলছি শুনেন। রিপন মন্ডল বর্তমানে আমার দেখা যতগুলো পেস বোলার আছে বাংলাদেশ সার্কিটে, তার মধ্যে সবচেয়ে ভালো ইয়র্কার করে। এখন এই মুহূর্তে রিপন মন্ডল তার ক্যারিয়ারের খুব ভালো একটা শেপে আছে। এই শেপে থাকার কারণে সে দেখা যাচ্ছে যে সে নিয়মিত এখন খুব ভালো বোলিং করছে। এবং রিপন মন্ডল যেহেতু খেলবে রাজশাহী ওয়ারিয়র্সে, তো আমার চোখটা তার উপরেই থাকবে। এবং দর্শক নোট রাখুন, এই রিপন মন্ডল এবার টুর্নামেন্টের হাইস্ট উইকেট টেকারের মধ্যে 1 থেকে 3-এর মধ্যে সে থাকবে। 2 নাম্বার খেলোয়াড় হচ্ছে সাকলাইন। কেন সাকলাইনের কথা বলছি? এই সাকলাইনকে কিন্তু রাজশাহী পিক করছে এবং সাকলাইন কিন্তু একটা অন্য ধাঁচের টেপ টেনিস টুর্নামেন্ট থেকে উঠে আসা প্লেয়ার, এবং দেখেন সে সম্প্রতি ইমার্জিং টুর্নামেন্টে সে ভালো করছে। সাকলাইনের বোলিংয়ের বৈচিত্র্য অনেক, হ্যাঁ, সে মিডস ওভারে রানটাকে আটকায় রাখে এবং সে ব্রেক থ্রু এনে দিতে পারে। এই সাকলাইনও কিন্তু দেখবেন ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দেবে এবং রাজশাহীকে টপ ফোরের রাখার জন্য সাকলাইনের একটা ভালো ভূমিকা থাকবে। সাকলাইন এখন বর্তমানে সেও একটা ভালো শেপে আছে, যার কারণে দেখা যাচ্ছে যে সাকলাইন, রিপন মন্ডল এরা উভয়ই একই দলে থাকার কারণে রাজশাহীর যে বোলিং ডিপার্টমেন্টটা, এই বোলিং ডিপার্টমেন্টটা অনেক সমৃদ্ধশালী। রাজশাহী কিন্তু এবার বলা যায় না চ্যাম্পিয়নও হইতে পারে। 3 নম্বর যে খেলোয়াড়টা সে হচ্ছে অহিন, মেহরুব অহিন। তাকে নিয়ে নতুন করে বলার কিছু নাই, সে পরীক্ষিত খেলোয়াড়, কিন্তু আমার বলার আছে। দেখেন বাংলাদেশ যে একজন ফিনিশিং খেলোয়াড় খুঁজতেছে, সেই ফিনিশিং খেলোয়াড়টা কিন্তু বাংলাদেশ এখনো পায় নাই। শামীম পাটোয়ারিকে দিয়ে চেষ্টা করে, শামীম পাটোয়ারি দেখা 10 ম্যাচ খেললে 10 ম্যাচের মধ্যে 2টাতে রান করে, 8টাতেই সে ব্যর্থ হয়। বা জাকের আলী অনিক বা সোহান, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি এরা কিন্তু প্রতিনিয়তই ব্যর্থ হচ্ছে, যার কারণে আমাদের আসলে একজন নিউ ব্লাড দরকার, যে বাংলাদেশ দলকে অনেকদিন সার্ভিস দিতে পারবে। আর অহিনকে আমার কাছে পারফেক্ট মনে হয়, কারণ সে অফ স্পিন করতে পারে, সাথে সে স্লগিংটা ভালো করতে পারে।
আপনারা ইন্ডিয়ার সাথে ইমার্জিং টুর্নামেন্টের যে লাস্টে দুই ওভার দেখছেন তো অহিন কি করতে পারে। অহিনের কিন্তু ব্যাটিংয়ের ক্যাপাসিটি অনেক, সে যেরকম স্কুপ খেলতে পারে, রিভার্স সুইপে পারদর্শী এবং সে সামনের দিকেও খেলতে পারে। দর্শক, এবার আরেকজন খেলোয়াড়ের কথা বলবো, সে হচ্ছে ঘরোয়া ক্রিকেটে পরীক্ষিত এবং আন্তর্জাতিক সার্কিটেও সে টুকটাক দু একটা ম্যাচ খেলছে, কিন্তু ওইভাবে খেলার সুযোগ পায় নাই, চান্স পায় নাই। এখন অনেকে মনে করে যে সে বাংলাদেশের ভবিষ্যৎ লেফট স্পিনার, রাকিবুলের কথা বলছি। এই মুহূর্তে বাংলাদেশ বাঁহাতি যত স্পিনার আছে, অনেকে মনে করে নাসুম সবচেয়ে ভালো, না নাসুম না, এই মুহূর্তে রাকিবুলই সবচেয়ে সেরা এবং আমার চোখে রাকিবুলই ভালো, কারণ রাকিবুল পাওয়ার প্লেতে বল করতে পারে এবং রাকিবুলের যে বুদ্ধিমত্তা দিয়ে বোলিংটা করে, মিড ওভারে তো বোলিং করতে পারে, সে শেষে দিয়েও বোলিং করতে পারে। এবং রাকিবুলের একটা এখন যে শেপে আছে, রাকিবুল নাসুমের চেয়ে ভালো শেপে আছে এবং আমি মনে করি রাকিবুলকে জাতীয় দলে নেওয়া উচিত। রাকিবুল অনেকদিন সার্ভিস দেবে এবং রাকিবুল সে ব্যাটিংটাও সে ভালো করে। এবং এই চারজন খেলোয়াড় বিপিএলে আমি মনে করি যে কোনো দলের বিরুদ্ধে গেম চেঞ্জার হবে এবং তারা ভালো পারফর্ম করবে। এবং আরও একজন খেলোয়াড়কে আমি আশা করি বা সে বিপিএলে পারফর্ম করে, সে হচ্ছে সিলেটের আরিফুল ইসলাম। তাকে নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও করবো। এই ছেলেটাকে আসলে সুযোগ ওইভাবে পায় নাই, সে তার প্রতিভাটা ওইভাবে সে দেখাইতে পারে নাই। সে বাংলাদেশের মধ্যে one of the fine batsman middle অর্ডারের জন্য। আমি মনে করি সে মিডল অর্ডারে সে বাংলাদেশকে অনেক দূর নিয়ে যাবে। সে খুবই ভালো ব্যাটসম্যান, সে রিভার্স সুইপটা ভালো করতে পারে, স্কুপটা ভালো করতে পারে, সে সামনেও মিড অন মিড অফের উপর দিয়ে সে চার ছক্কা মারতে পারে এবং তার যে ক্যাপাসিটি আছে সে সব ধরনের শট খেলতে পারে। বাট সে একটা সুযোগের দরকার এবং সে এটা পেলে সে তার প্রতিভাটা আমি আশা করি আরিফুল এবার পারফর্ম করবে। এবং সিলেটে যারা আছে ম্যানেজমেন্ট, আমি আশা করবো যে আরিফুলকে প্রতিটা ম্যাচে সুযোগ দিবেন যেন সে পারফর্ম করতে পারে। কারণ তার সাথেরকার যে খেলোয়াড় যারা ভালো পারফর্ম করছে তারা অলরেডি জাতীয় দলে খেলতেছে, নক করতেছে। আরিফুল কিন্তু ওইভাবে সুযোগ পায় নাই। তো সবাইকে বিপিএল দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, হোপ ফর the best এবং প্রত্যেকটা দলেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই আসলে বিপিএলটা হয়ে গেছে কি দু একটা দলের দল কেন্দ্রিক হয়ে গেছে। আসলে এখানে যে পাঁচটা বা ছয়টা দলকে নেওয়া হয়েছে ইকুয়ালি না, শক্তিমত্তার দিক থেকে আসলে ভারসাম্য নয়। দেখা যায় কোনো দলটা বেশি শক্তিশালী, আবার কোনো দলগুলো অনেক দুর্বল হয়ে গেছে। আসলে এই জন্য আসলে ভালো খেলোয়াড় বা ভালো মানের প্লেয়ার উঠে আসে না আমাদের দেশে। যাই হোক দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং আমি যে চারজন খেলোয়াড়ের নামের কথা বললাম, আপনারা যদি কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।